হে গাইস, তো কেমন আছো তোমরা? আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের দিনকাল এখন কেমন কাটছে? আমার মোটামুটি কাটছে, আর একটু ঠান্ডাও পড়েছে, সে কারণে গলাটাও একটু ঠিক নেই, প্রচণ্ড সর্দি লেগে গেছে। আর আজকে লোটা কম্বল ব্যাগপত্র গুছিয়ে কোথায় যাচ্ছি? বিদেশে। বিদেশে? আরে না না, বিদেশে নয়, ওই বাড়ি যাচ্ছিলাম, যেহেতু কোথাও যাওয়ার আছে। হ্যাঁ, এটা সিক্রেট, যখন যাব অবশ্যই জানানোর চেষ্টা করব। তো যাই হোক, বকর বকর করতে করতে চলে এসেছি এই বাড়ি। এবার ঝোলাপত্র লোটা কম্বল নিয়ে এখন বাড়িতে যাচ্ছি। এসে এসে প্রচণ্ড খিদে লেগেছিলো, যেহেতু ফ্রেশ ট্রেশ হয়ে দুপুর হয়ে গেছিলো এই বাড়ি আসতে, আর ওই বাড়িতে কিছু খাইনি। দিয়ে খেয়ে দিয়ে উঠে একটু ফল খাচ্ছি। ফল খেতে অতটাও পছন্দ করি না, কিন্তু শীতের সময় কমলা লেবুটা একটু বেশিই ভালো লাগে। আজ পর্যন্ত বরমশাই তো আমার কোনো ক্লিপ ভালো নিল না, যাই হোক কী করা যাবে। তো কালকের ভিডিওর আমার ভয়েস ওভার দেওয়া হয়েছিল না, তো ভাবলাম ভয়েস ওভারটা দিই আর এই সানসেটটা তোমাদেরকে একটু দেখাই। যাই হোক, তোমরা দেখছো, কিন্তু জানি সেইভাবে তোমাদেরকে দেখাতে পারছি না, এই কারণেই চোখে যেটা দেখা যায় সেটা অত সুন্দরভাবে আর কি ক্যাপচার করা যায় না ফোনে। যাই হোক, দৃশ্যটা খুব সুন্দর ছিল, মানে সূর্যটা এত সুন্দর লাগছে, চারিদিকটা ধোয়া ধোয়া, সূর্যটার আলোটা দেখা যাচ্ছিলো। তোমাদেরকে যতটুকু পারলাম দেখালাম। এখন আমি নিচে যাচ্ছি, কারণ হাওয়া দিচ্ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, শীত করছিল বলে আবার চলে এলাম। এসে নিচে মা আর আমি কাপড় জামা গুছাচ্ছিলাম, কারণ আমাদের তো কোথাও যাওয়ার আছে। আর সন্ধ্যাবেলায় ঘুমাচ্ছিলাম, তো ঘুম থেকে উঠিয়েই দেখছি, আমার সত্যি বলছি এত ফুচকা খেতে ইচ্ছে করছিলো, আজ সত্যিই দেখছি বরমশাই নিয়ে এসেছে। তা ও কিন্তু জানতো না, তবুও নিয়ে এলো। তো দারুণ মানে আনন্দ পেয়েছিলাম, সারপ্রাইজড হয়েছিলাম। তো যাই হোক, আমি, মা, দিদা আর বরমশাই মিলে একটু একটু খেলাম। আমি বেশি খেয়েছি সববার থেকে, যেহেতু আমি ফুচকাটা তোমরা জানোই খুব বেশি খাই আমি। দারুণ লেগেছে, দারুণ। তো যাই হোক, অনেক thank you জানানোর পরে এবার চলে গেলাম পেট পুজোর যাত্রায়। তো যাই হোক, চারজনের মধ্যে তিনজন কম একজন বেশি, সেটা আশা করি তোমরা বুঝেই গেছো কে বেশি খাচ্ছে। আর এই দিকে সন্ধে হতে হতে, মানে সন্ধে না, প্রায় 7টা 8টার দিকে বেরিয়ে পড়লাম। একটু এখানে ওই কাশ্মীরি টাইপের ভেবেছিলাম, তবে কাশ্মীরিরা নয়, ওখানে এসেছিলাম একটা কম্বল নেওয়ার জন্য, যেহেতু দেওয়ার ছিল বাড়িতে। আর এসে আমাদের একটা সুন্দর মানে এই কম্বলটা খুব পছন্দ হয়েছিল, ভাবলাম নেব, কিন্তু ঠিক মানে প্রাইসটা বার্গেনিং করতে পারলাম না, তাই নেওয়া আর হলো না। তবে মানে একটা যেটা নিয়েছিলাম তোমাদেরকে দেখাচ্ছি, তার আগে তোমরা এই ব্ল্যাঙ্কেটটা দেখছো, মানে যতটা সুন্দর ছিল তবে দামটাও বেশ হাই রেখেছিল, আর ইয়ে করতে পারলাম না, বার্গেনিং করতে পারলাম না, তাই এটা আগে নেওয়া হয়ে গেছিলো, ওটা মানে দেখছিলাম। আর দেখতে দেখতে এদিকে তোমার গাড়ির পেট্রোলটা শেষ হয়ে গেল, তো পেট্রোল ভরলো। বাড়ি এসে দিদাকে আর মাকে একটু মানে এগ ফ্রাই করে দিলাম, ডিম ভাজা।
তারপর যাই হোক, ব্ল্যাঙ্কেটটা রিটার্ন করতে হয়েছিল কোনো কারণবশত। রাতের ডিনার সেরে সকাল হলো, মানে ফ্রাইডের ভিডিওটা আমার দেওয়া হয়নি, তো ভাবলাম শনিবারের আর শুক্রর ভিডিওটা একবারেই দিয়ে দেবো। মা তার আগে ওর সাথে বেরিয়ে গেল এই কারণে যাতে ট্রেনের টিকিটটা কাটতে পারে, আমার কাছে লাগেজগুলো ছিল। তো আমি হাঁটতে হাঁটতেই দেখো কতগুলো সুন্দর সুন্দর বাচ্চাদের সাথে সকালবেলায় দেখা। এইটা কি কিউট না? আমি আর আমার বাবা কুকুরটা খুব পছন্দ করতাম। আর এত মানে বাচ্চা কুকুরগুলোকে এত সুন্দর লাগে না, আমি যদি কোথাও না যেতাম আমি কোলে তুলে নিতাম এতক্ষণ, কিন্তু কোথাও যাচ্ছিলাম ড্রেস ট্রেস পরে আছি, মা একদম জানলে খচে যাবে, তাই আর কোলে নিলাম না। ওদের সাথে একটু টুকুর টুকুর করে কথা বলতে বলতে দেখি বরমশাই এদিকে আসছে। আর ও দেখো, ও কিন্তু চেনে না সেইভাবে, তাও কি সুন্দর গায়ের কাছে আগিয়ে গেছে, মনে হচ্ছে কতদিন চেনে। যাই হোক, বরমশাই এসেছে, আমাকে এবার উঠে যেতে হবে। তো এই চলে এসেছি আমাদের খাগড়াঘাট রোড স্টেশনে। আর সত্যি বলতে এই ট্রেনটায় যা ভিড় ছিল, আর এদিকে আমাদের পুলিশ মশাই ঘুমোচ্ছে, আমি আর মা বসে আছি। অনেকক্ষণ পরে সিটটা পেয়েছিলাম। আর যাই হোক, আবার ট্রেনটা চেঞ্জ করে নিলাম, যেহেতু ট্রেন চেঞ্জ করার ছিল। তবে কোথায় আসছি কোথায় যাচ্ছি একটু পার্সোনালি প্রবলেম আছে বলে জানাতে পারছি না। তবে বাড়ি এসেই দিদার সাথে দেখা। আশা করি তোমরা গেস করে ফেলেছো আমি কোথায় এসেছি, আর এতক্ষণ কোথায় আসার কথা তোমাদের কাছ থেকে লুকিয়ে রেখেছিলাম। যাই হোক, এদিকে খাবার দাবারের পালা, যেহেতু অনেক লেট হয়ে গেছিলো, সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি আর ট্রেনে কোনো হকারও উঠেনি। এদিকে চেঞ্জ টেঞ্জ করে ভাবলাম একটু রেস্ট নিই, যেহেতু অনেক journey হয়ে গেল। তো এইদিকে সন্ধ্যাবেলা একটু মুড়ি টুড়ি খেয়ে
তারপর আমার শরীরের ডাইজেস্ট প্রবলেমটাকে বাড়ানোর জন্য আবার আমি লেস হাতে নিয়ে বসে পড়েছি, যেটা আমার খেতে খুব ভালো লাগে। আর সময়টা না কাটলে যা হয় আর কি। যাই হোক, এদিকে
আবার একটু রেস্ট করে গল্প করার পর রাতের ডিনারটা সেরে ফেললাম। যেহেতু রাতের ডিনারটা খুব তাড়াতাড়ি খেয়েছিলাম, প্রায় 12টা 13-তে কি 12:30টার দিক করে।
क्या बात है सर, क्या बात है सर।
এই ছিল দুদিনের ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো।